আপনার কথা যদি সত্যি Aahad কোনোদিনই ভালো হবে না। আমার কথা সত্য না মিথ্যা যে আল্লাহ জানে। এই যে রিফাতের কথা বলছি না, রিফাতকে জিজ্ঞেস করো যে আখির সাথে যেদিন ওদের প্রথম বিয়ে হয়েছে ওই ওই রাতে আমার সাথে কথা বলছি কিনা, আমি ঘুমের সাথে ঘুমাইছি কিনা। ও ফোনে লাইনে ছিল, আমি কথা বলতে বলতে ওর সাথে ঘুমাই গেছি। কারণ রিফাত ও আমার ছোট ভাইয়ের মতো, জিহাদ রিফাত দুইজনই ওরা একদম স্বামীর মতো করে ওরা আমাকে ভালোবাসে, ওরা আমাকে আগলে রাখে। যখন হচ্ছে আমরা ওই বাসায় ছিলাম আমার বিয়ের পরে, আমি তো কোনো কাজ করতে পারতাম না, ওরা আমাকে হেল্প করতো। ব্লগ শুরুর দিকে ব্লগ দেখলে দেখবা ওরা থালা বাসন ধুয়ে দিত, রান্না করে দিত। কেন ভাই, ওরা কি গরিব ঘরের ছেলে? না, ওরা আমাকে ভালোবাসতো। আপু যে ডাকে, আপু হিসাবেই ডাকে যে হ্যাঁ সত্যি আপু।
তাহলে তো Akhi লাইভেই বলছে যে Aahad আমার বিয়ে করছে, এটা Tisha আগে জানতো না, Aahad আমার সাথে কথা বলছে, এটা তো Akhi লাইভেই বলছে।
ও আমাদের সাথে কথা বলে আসছে। আলিশা কি বাবার কাছে? না, আলিশা আমার কাছে। আলিশা আমার কাছে থাকলে কি বলো আমি ওকে এখন লাইভে নিয়ে আসতে হবে আমার? কেন ভাই তোমাকে নিতে আসে না? আমাকে নিতে আসলে কি আমি যাবো নাকি? না আপু, মিতু আক্তার ওইটা ওর ফেক আইডি, অরিনের এই নামে কোনো আইডি নেই, ওইটা এটা ফেক খুলছে আমাদের ছোট বউ। আমি তো চলেই আসছি বুড়ি, আপনি কি দাঁত লাড়ে ছাড়বেন? আপু দাঁত কারোটা কেউ নিজে বানায় নাই, সেইগুলো বলো না। বিয়ে দিবি বলেই তুই মেহেদি দিলি, তোকে আমি বলছি কোথাও আমি মেহেদি কেন পড়ছি? মিমরে জিজ্ঞেস করিস তো যে ওরা এই মেহেদিটা আমার হাতে কিভাবে পরাই দিছে। মৌসুমি ভেবলি কই আপু? মৌসুমি মৌসুমীর বাসায়।
বিয়ে দেবে বলে মেহেদি পড়ছে, তা বিয়ে দিলে তো বিয়েই দিত, আমার বাসায় চলে আসতো।
তাহলে তো বিয়েই হইতো, তাহলে কি চলে যেত?
হুম, এই কথা বলার কোন যুক্তি আছে?
আপু ভাইয়া এখন বিয়ে করবে না বলছে, এখন বললে কি বিয়ে তো করতোই, বিয়ে করবে না কেন বলছে? লাস্ট মোমেন্টে যখন জানতে পারছে যে ও কবুল বলবে এটা দেখে আমি চলে যাব, আমি এই জন্য চুপ করে আসছি। ও যখন বুঝতে পারছে যে আমি এবার শান্ত হয়ে গেছি, কারণ আমি এবার প্ল্যানই করছি দেখো যে বারবার আমি মেনে নিব না, সো ওর সাথে যদি আমি রাগ করে চলে আসতে চাই তাহলে ও আমাকে যেভাবে হোক সিনক্রেট করে হোক ও আমাকে রেখে দিবে, আমাকে আসতে দিবে না। তো আমি তো ওরা বলছি আর তোমার যা ভালো লাগে তুমি তাই করো, সেটাই আমি বলছি। তো আমি ভিডিওতে যদি বলতাম যে না আমি মেনে নিয়ে আমি চলে যাবো, তো ও কি ভিডিও দেখতো না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you Ishita. এই যে ঈশিতাও আমার অ্যাডমিন, ঈশিতা ছিল হচ্ছে আমার নারীত্ব পেজের অ্যাডমিন। শক্ত হও, আমি যথেষ্ট শক্ত আপু, আমি অনেক স্ট্রং ভাই, আমি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এত স্ট্রং বানাইছে। আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন কি এখানেই থাকবা? অবশ্যই আপু। আলিশাকে খুব ভালো লাগে। I love you Alisha, love from India. Thank you. সবাই আলিশার জন্য দোয়া করবা। মেয়েকে নিয়ে ভালো করে বাঁচুন আপু, আপনি পাগলের সঙ্গে থেকে আপনিও পাগল হয়ে যেতেন। মেয়েটাকে ভালো করে মানুষ করেন আপু, অনেক ভালোবাসা রইলো আপনার বেবির জন্য। Thank you আপু। রাজা মৌসুমী হলো বাটপার, ওদের সাথে মেশার ঠিক নেই। তুমি কাউকে এখানে থার্ড পার্সনকে দোষ দেওয়ার মতো মেয়ে আমি না ভাই। হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক থাকলে থার্ড পার্সন কিছুই করতে পারে না। রাজা মৌসুমী কি করছে? রাজা মৌসুমী কি ধরে বিয়ে করাই দিছে? আগে নাকির বিয়ের সময় রাজা মৌসুমী ছিল? আমি কারোরই দোষ দিব না, কখনোই না। আপুর চুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
তাহলে তো তাহলে তো এই দুনিয়ায় যত দুইজনের সংসার আছে, স্বামী স্ত্রীর সংসার, তাহলে পাশ দিয়ে অনেক মানুষ তাল দিয়া স্বামীর বিয়ে করাইতে পারতো, বউরে বিয়ে দিয়ে দিতে পারতো।
Thank you. হ্যাঁ, কত শত্রু থাকে, কত কিছু বলে।
এরকম কেউই এরকম পারে না। দুইজন ঠিক থাকলে এরকম কেউই পারে না।
হুম। আপু আলিশা কেমন আছে?
আলিশা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তোমরা যখন নদী আপুদের বাসায় থাকতাও ওই সময় শুনছিলাম যে তুমি রাজি না, বাট তোমাকে ফোর্স করছে। যাই হোক, এগুলা এখন সব বাদ দাও, তুমি আলিশাকে নিয়ে আন্টিকে নিয়ে হ্যাপি থাকো, আমি এটাই চাই। শুধু তোরা না, নদীও জানে, এটা নদী জানে, নদীর আম্মুও জানে, ওই বাসার সবাই জানে, কলি আপু জানে, বিশেষ করে কলি আপু তো ডিটেলস জানে, কারণ কলি আপু তখন আমাদের সাথে অনেক ক্লোজ ছিল, অনেক।
হ্যাঁ হ্যাঁ ওরাও তো জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো কলি আপু যে আমাকে কমেন্ট গুলো করে ওইগুলো চেক করো, তাহলে দেখবে সবাই। ভাই সত্য কি কখনো চাপা থাকে? সবাই জানে। তুমি আমাদের বেস্ট আপু। জানি না বেস্ট হলে কি হাজবেন্ড এটা করতো। আপু তুমি কি তোমাদের বাসায় চলে আসছো? হ্যাঁ, দোয়া রইলো। Thank you. The best revenge is always to just happily move on and let karma do the rest. একদম আপু, আমার এই কাদা সরাসরি করার ইচ্ছা নেই। তাহলে নতুন পেজ খুলে এখন ওই পেজে লাইভ আসতাম, যেহেতু আমার কাছে ওই পেজ নাই। বিয়ে যখন করলো তখন তুমি কইছিলে? বিয়ে তো করে নাই আপু। আপু তুমি যখন মন খারাপ ভিডিও দিছো তোমার জন্য অনেক খারাপ লাগছে। যার একজন দিয়ে হয় না তার একশো জন দিয়েও হবে না আপু, সেটাই।
হ্যাঁ, এটাই সত্য।
Akhi যাবার পর যেভাবে লাইভে আসছিল, আপনার হাজবেন্ড আসুক তো কি হয়েছে? আমি সব সত্য কথা বলছি।
কি Akhi
বলছে যে তখন Aahad লাইভ আসছে না, এখনো আসবে, আসলে আসবে, সেটা আহাদের ব্যাপার, সেটা আমার ব্যাপার না।
আসবে, আসো।
থাক, রোজারিও বাদ দাও। Tisha আপু, হ্যাঁ মনমন আপু বলো। মুনমুন আপু কালকে থেকে আমাকে এত টেক্সট করছে, আপু তুমি চলে যাও। আমি বলছি আপু আজকে তো রাত হয়ে গেছে, আমি সকালে চলে যাব।
এইটা কি লেখছো তনি আপু আবারও বিয়ে করবে?
আমারও আবারও বিয়ে করবে, সেটা দুনিয়াপুর ব্যাপার, আমরা কি করবো বলো?
কেন তনি, তনির তো বিয়ে হয়েছে, তাতে কি হয়েছে বিয়ে করছে, অল্প বয়স।
আপু তুমি আসার সময় তোমাকে কেউ আটকে না, কে আটকাবে ভাই? ওই বাসায় প্রত্যেকটা মানুষ ফেড আপ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ। এই যে ইরফান বলো, যেই বলো, রাজ তো আমার আমার সাথে আজকে নিয়ে আসছে তো আমার ভাই ইরফান বলো, কে আটকাবে? ইরফানও বলছে যে মামি আপনার মতো আপনি ভালো থাকেন। দেখো লাইভেও ইরফানের কমেন্ট আছে।
এখানে থাকলে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে।
হুম, তুমি তোমার আম্মুর বাসায় গেছো? হ্যাঁ মনে তোমার বলছিলাম না আজকে আসবো, আজকে আসছি।
কে?
এটা আমার অনেক আগের একটা ফ্যান, একটা আপু, মুনমুন আপু।
ও মুন্নু।
হুম, Akhi আর তিশাই পারফেক্ট, ওদেরই ভালো লাগে, এর মাঝে আর কাউকে না।
হ্যাঁ Akhi থাকলে তো কত সুন্দর জীবন ছিল
আর এবার কথা না লুকায়া সব নিজের দোষ হলেও বলেন, ক্লিয়ার করেন। আমি তো বলছি আপু, আমার তো দোষ হয়েছেই যে আমি, আমার দোষ শুরুতেই হয়েছে, যখন বিয়ের পরে আমি দেখছি দীপাকে একসাথে, তখন আমার মেনে নেওয়াই ভুল হয়েছে।
তখন। না তখন যে মেনে তো নেওয়া নেওয়াই না, ডিভোর্সের কথা হওয়া ছিল।
হ্যাঁ, ওই আমার ফ্যামিলি থেকেই তখন ডিভোর্স করাইতে চাইছে, তখনই ডিভোর্সটা করা উচিত ছিল, সেটা আমার ভুল হয়েছে।
তাহলে হ্যাঁ তখন তখন ও তোমার সাথে আলাদা কথা বলছে, বলে দশ মিনিট একটু কথা বলবো, তারপর তুমি বললা না ডিভোর্স হবে না।
হ্যাঁ, আর দিলাম না, এটাই তো আমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
সেই তারা লাগলো খালি খালি কত কিছু,
হ্যাঁ,
কত কষ্ট করলাম মনের দিক থেকে।
আমি আনি নাই, কারণ Aahad বলছে এটা যাতে আমি বলি যে আখিকে হচ্ছে আমি আনছি, তার জন্য বলছি।
বলছো এখন দেখো সে বলাটার কারণেই সবাই তোমার কত ভুল বুঝছে। বলতে পারলে তুমি বলবা।
এমন লোকের সাথে ভালোবাসা হয় নাকি? নাই, ভালোবাসার মায়ের বাপ হয়ে গেছে। তুমি ভাই এবার একটু রেস্ট নাও, কাল থেকে অনেক আজে বাজে কথা বলেছো, একটু রেস্ট করো, পরে সিদ্ধান্ত নিও। আমি সিদ্ধান্ত নিয়ে আসছি। আপু এসব বাদ দাও, এখন তুমি রেস্ট নাও, ঠিক মতো খাওয়া দাওয়া করো। আম্মু বাসায় এসেই খাইছে, মার কাছে এসে কি না খায় থাকা যায়? ওই বাসায় থাকতে লাস্ট কয়দিনে আমার হচ্ছে বারো কেজি ওজন কমে গেছে, লাস্ট কয়েকদিনে।
লিজা শেখ, জানি না রে লিজা,
লিজা ওই তোমার বান্ধবী লিজা?
বরগুনার বান্ধবী এটা আমার।
ও,
তাহলে দীপার কেমন ভাবছে, ভাব কেমন লাগছে ভাবো, কেমন লাগবে যে জামাই রেখে পরকিয়া করছে, তার সাথে তো কার্মা হইছে, তার আবার কেমন লাগবে? আমি এই জন্য বুঝো না যে একদম সবাইরই ভালো বলবো, শুধু আহাদকেই খারাপ বলবো, ঠিক আছে? যেই যেই এভিডেন্স আমার কাছে আছে এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না।
তারপরও এটা অপ ব্যাপার, তোমার বলা লাগবে না, থাক।
হুম আপু তুমি ওকে উচিত শিক্ষা দাও। উচিত শিক্ষা কি আপু? সে কি আমাকে ভালোবাসে নাকি যে আমি চলে আসছি দেখে সে উচিত শিক্ষা পাবে? বলো? তাহলে তো আমি চলে আসছি এতেই সে উচিত শিক্ষা পাইতো, পাইতো না? আপু আপনি খুব ভালো, thank you. Aunty আপুকে সামলান প্লিজ। সমস্যা নেই আপু, আমার পরিবার আমার পাশে আছে, এটা আমি যখন ফোন দিছি তখন আমি করছি।
হ্যাঁ, তোমরাও একটু বেশি বেশি ভালোবাসো, আমরা তো আছি।
হ্যাঁ আপু তোমাকে অনেক ভালো লাগে, আন্টিকে অনেক ভালো লাগে, thank you.
কত বলছি ওরে চলে আসতে, আখির আনার পরও বলছি তুমি না থাকতে পারলে আসো, কত বলছি, বলছে না আম্মু আমি ভালো আছি আখিকে নিয়ে।
নাজিয়া আমি আখিকে বিয়ে করাই নাই, যা তুই আখিরে যাই জিজ্ঞেস কর, যেটা জানোস না এটা নিয়ে কথা বলবি না।
আখি লাইভটা আগে দেখ তারপর বল। আখি তো লাইভেই বলছে যে আহাদ আমার বিয়ে করাইছে, বিয়ে করছে আহাদ, এটা Tisha জানতো না।
লন্ডন ডেইরি একদম ঠিক।
Tisha সব জায়গায় যে বলে Tisha করাইছে Tisha করাইছে, এটা কিন্তু মিথ্যা, এটা তো আখি লাইভে বলছে।
খাওয়া দাওয়া করছে? হ্যাঁ আমার কাছে এসে করছে। হ্যাঁ আমি সরেই আসছি আপু, সরেই আসছি। জানি না, সম্মান থাকলে তো করতো না। আপু আপনি মেয়ের জন্য, আমি এমনি স্ট্রং আপু আলহামদুলিল্লাহ, আমি আগে থেকেই আমি অনেক স্ট্রং একটা মেয়ে অন্য অন্য মেয়ের তুলনায় অবশ্যই। জান্নাতুল, তোমরা অন্যকে দোষ দেওয়া বাদ দিবা।